রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, সাহাবীরা বলো তো নারীদের মধ্যে সবচাইতে উত্তম নারী কারা? এই প্রশ্ন যখন মায়ার নবী দু জাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন করলেন, সমস্ত সাহাবী চুপ হয়ে গেলেন, নিরুত্তর হয়ে গেলেন, কেউ উত্তর দিলেন না। একটু জোরে বলি আল্লাহু আকবার। গভীর মনোযোগ, এ আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, একটু গভীর মনোযোগ দেন। ওই সময় সমস্ত সাহাবী চুপ হয়ে গেলেন, কেউ কথা বললেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চুপ হয়ে গেলেন, ওই মজলিসের মধ্যে কোনো উত্তর দিলেন না। মজলিস কমপ্লিট হওয়ার পরে আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়ির মধ্যে আসলেন, আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে আসার পরে ঘরে ঢোকার আগে বিবিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই ঘরে প্রবেশ করার আগে সালাম দেওয়াটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখানা সুন্নত মুবারক। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আমরা কি সুন্নত মুবারক পালন করি না? আমরা বিবিকে সালাম দেবে দূরের কথা, বাবাকে সালাম দেই না। আর বিবিকে সালাম দিলে কি একটা লজ্জা লজ্জা লাগে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম বিবিকে পর্যন্ত সালাম দিতেন। জোরে বলি সুবহানাল্লাহ। সালাম দিলে কি হয়? আন্তরিকতা বাড়ে, ভালোবাসা বাড়ে। একজন আরেকজনের জন্য যখন শান্তির দোয়া করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জায়গার মধ্যে বরকত দান করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিলেন, মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামের জবাব দিলেন। ঘরের মধ্যে প্রবেশ করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ফাতেমা, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে। ফাতেমা ডাক দিয়ে বলেন, স্বামী গো, কি প্রশ্ন করবেন? করেন, অসুবিধা নাই, আপনি আমার স্বামী, আপনি আমাকে একটা না 1000 প্রশ্ন করতে পারেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা গো, ও আমার বিবি শোনো গো, তোমার কাছ থেকে আমি জানতে চাই কোন মহিলা সবচাইতে উত্তম মহিলা, আর ওই মহিলাটা কিভাবে থাকলে, কিভাবে অবস্থান করলে উত্তম হবে, এটার বর্ণনা তুমি জানলে আমাকে ব্যাখ্যা করে বোঝাও। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ফাতেমা, তুমি যদি পারো একটা ব্যাখ্যা করো, কোন মহিলা সবচাইতে উত্তম আর মহিলাটা কিভাবে উত্তম হবে, একটু ব্যাখ্যা দাও। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন এই প্রশ্ন করলেন, মা ফাতেমা তো যাহরা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলেন, স্বামী গো, ও স্বামী, ওই মহিলা সবচাইতে উত্তম মহিলা, যেই মহিলাকে জীবনও বেগানা পুরুষে দেখে নাই। সুবহানাল্লাহ বলবেন না? বলেন না আল্লাহু আকবার। একটু চিন্তা করেন, মা ফাতেমা কি জবাব দিলেন? ডাক দিয়ে বলেন, স্বামী, ও স্বামী গো, ওই মহিলা সবচাইতে উত্তম মহিলা, যেই মহিলাকে জীবনও বেগানা পুরুষে দেখা নাই, ওই মহিলা সবচাইতে উত্তম মহিলা, যেই মহিলা বিনা কারণে ঘর থেকে পর্দা ছাড়া বের হয় নাই, ওই মহিলাটা হলো সবচাইতে উত্তম মহিলা। মা ফাতেমা তো যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই উত্তর দিলেন, আল্লাহর নবীর সাহাবী পরের দিন রহমাতুল লিল আলামিনের দরবারে গেছেন। রহমাতুল লিল আলামিনের দরবারে যাওয়ার পরে নবীকে সালাম দিলেন। দয়াল নবী রহমাতুল লিল আলামিন সালামের জবাবটা দিলেন। হযরত আলী কাল্লামাল্লাহু ওয়াজহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গতকালকে যে প্রশ্নটা করেছিলেন এই প্রশ্নটার উত্তর আমি আলী আজকে দিব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আবার রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, আলী, প্রশ্নের উত্তর দিবা দাও, অসুবিধা নাই। আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রশ্ন করেছিলেন কোন মহিলা সবচাইতে উত্তম মহিলা গো? ইয়া রাসূলুল্লাহ, এটার উত্তর হচ্ছে যেই মহিলাকে জীবনে বেগানা পুরুষে দেখে নাই, ওই মহিলাটা হলো সবচাইতে উত্তম মহিলা। এই কথা যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দয়াল নবী ডাক দিয়ে বলেন, আলী, আরে আলী, তুমি এই উত্তরটা কোথায় থেকে পাইলা? এই উত্তরটা কোথায় থেকে তুমি শুনলা? এই কথা যখন রহমাতুল লিল আলামিন বললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আপনার আদরের কন্যা ফাতেমার কাছ থেকে শুনছে। এই কথা যখন বললেন, মায়ার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, আলী গো, ও বেলায়েতের সম্রাট, আমার ফাতেমা আমার মনের কথা বলেছে। বলেন না আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। এ বাবারা, মুরব্বী বাবারা, যুবক ভাইরা, একটু চিন্তা করেন, ওই মহিলাটা হলো সবচাইতে উত্তম মহিলা, আল্লাহর কাছে প্রিয় মহিলা, যেই মহিলাকে জীবনে বেগানা পুরুষে দেখে নাই।